বসন্তকাল পড়েছে। গাছে গাছে পাতা ছড়ার দিন শুরু হয়েছে। কয়েকদিন বাদেই বসন্ত উৎসব পালন হবে। ইতিমধ্যে আকাশ আবার চোখ বুজেছে। সেদিন রোববার, অফিসের কাজকর্ম সমস্ত কিছুই ছুটি। এদিকে আকাশেও মেঘলা আবহাওয়া বিরাজমান, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এমন অবসরে একটা জমজমাট গল্প শুনলে কেমন হয়, সেই কথাটাই ভাবছি। এমন সময় দরজায় টোকা পড়ল। আমি উঠে গিয়ে দরজা খুললাম। দেখলাম সামনে কিশোরী দাঁড়িয়ে আছে। কি ভায়া, করো কি? আরে এই তো তোমার কথাই ভাবছিলাম। তা এসো এসো, ভেতরে এসো, বাইরে দাঁড়িয়ে কেন? এসো এসো। আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়াহুড়ো করলে হবে? আজকে শুধু আমি একা নই গো, আমার সাথে আর একজন এসেছে। সে কি, তোমার আত্মীয় নাকি? তাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছ কেন? আত্মীয় কি বলছো, আত্মীয়র থেকেও বেশি গো। হঠাৎ চোখের সামনে তারানাথকে দেখে আমি বেশ অবাক হলাম। এমন সময় যে তাকে দেখতে পাবো এটা আমি ভাবতে পারিনি। আরে আরে, আপনি আমার ঘরে? কি সৌভাগ্য আমার, কি সৌভাগ্য আমার! আসুন আসুন, ঘরের ভেতরে আসুন। আজকে সকাল থেকে আপনার কথাই ভাবছিলাম, আর আপনি। আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন ঠাকুরমশাই। আমি তারানাথ আর কিশোরীকে নিয়ে গিয়ে ঘরের ভেতরে বসলাম। কিছুক্ষণ এটা ওটা কথা বলবার পর আমার অনুরোধে তারানাথ একটা গল্প বলতে শুরু করলেন। কোতুলডিহি গ্রামের মুক্তার হরেন মণ্ডলকে সবাই চিনত। সেই গ্রামের কোনো অস্বাভাবিক ঘটনা পঞ্চায়েত পর্যন্ত গড়ালে গরিব পক্ষ সব সময় হরেন মণ্ডলকে লড়াইয়ের সামনে দাঁড় করাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। অনেক সময় দেখা যেত কোনো গরিব মানুষের এক টুকরো জমিটুকুও কেড়ে নিত কোনো শয়তান মনস্ক ক্ষমতাশালী ব্যক্তি। সবাই তো আর আদালত পর্যন্ত যেতে পারত না। পঞ্চায়েতে নালিশ জানালেই তাদের প্রাণ একেবারে ওষ্ঠাগত হয়ে যেত। ক্রমাগত জীবন নেওয়ার হুমকি, এমনকি আক্রমণ পর্যন্ত বাদ থাকত না। তাই গরিবের ভগবান ছিল হরেন মণ্ডল। সে নিজে দাঁড়িয়ে থেকে আদালতে সুবিচার পাইয়ে দিত, তাও একদম বিনামূল্যে।
এমনই একদিন হরেন তার ছোট্ট অফিস ঘরটার মধ্যে বসে আছে। সন্ধ্যা নেমে এসেছে। এমন সময় কার্তিক চাষা হন্তদন্ত হয়ে তার কাছে এলো।
আসতে পারি বাবু?
কি রে কার্তিক, দরজা দিয়ে উঁকি দিচ্ছিস কেন? আয় আয়, ভেতরে আয়। মোক্তারের ডাকে কার্তিক ঘরের ভেতরে ঢুকে দরজাটা আবার ভেজিয়ে দিয়ে ঘরে এসে খাটের এক প্রান্তে বসল। হ্যাঁ কার্তিক, বল কি বলবি?
বাবু, আপনি যদি কিছু মনে না করেন আপনাকে একটা কথা কইতে পারি?
হ্যাঁ বল, কোনো সমস্যা হয়েছে নাকি? কেউ কি পেছনে লেগেছে?
বাবু, তা নয় কো, মানে আমি গোপনে একটা কথা জানতে পারলুম।
আরে কি কথা, আমাকে খুলে বল।
বাবু, কথাটা আমাদের গোপাল বাবাকে নিয়ে। মানে আমি কিন্তু এখনো ব্যাপারটা বিশ্বাস করে উঠতে পারছি না, তবুও আপনাকে বলাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে বাবু।
আরে কি বলবি পরিষ্কার করে বল না, অত পায়তারা করছিস কেন?
হ্যাঁ, ওই গোবরা আগের বার তো জমি দখল করবে বলে বিফল হয়েছিল। আপনি আদালতে নিয়ে গিয়ে খুবটি করে শায়েস্তা করেছিলেন, কিন্তু সেই গোবরা আপনাকে হত্যা করবে বলে শপথ নিয়েছিল। শুনলাম নাকি তার আপনার ছেলের উপর নজর পড়েছে, কয়েকজনকে আপনার ছেলের পেছনে নাকি লাগিয়েছে। সুযোগ পেলেই আপনার ছেলেকে শেষ করে ফেলবে বাবু।
কথাটা শুনে হরেনের মাথায় আকাশ ভেঙে পড়ল। তার প্রতিদ্বন্দ্বিতার শাস্তি যে তার নিরীহ ছেলেটিকে পেতে হবে, এই কথা শুনে তার সারা দেহ কাঁপতে লাগল। কিন্তু সে মোক্তার, তাই কঠিন পরিস্থিতিতে নিজেকে সামলে নেওয়ার অভ্যেস তার আছে। কার্তিক, তুমি যে খবরটা আমাকে দিয়ে সাবধান করে দিলে, এতেই আমি অনেক উপকৃত হলাম। এখন আমি সরকারের কাছে আর্জি জানাচ্ছি, দেখি যদি কোনো রকম রক্ষার প্রতিশ্রুতি পাই। সেই রাতে বসেই আদালতে আর্জি করবার মতো একটা দরখাস্ত করে ফেলল হরেন। রাত কাটতেই আদালতে গিয়ে আর্জি জানাবেন, কিন্তু তা আর করতে হলো না তাকে। সকালে উঠতেই শুনতে পেল সংবাদটা। কার্তিকই জানালো।
বাবু, বাবু, একটা সুখবর আছে। ওই গোবরা, ওই গোবরা মারা গেছে।
সে কি রে, কি করে হলো?
হ্যাঁ, তা জানি না বাবু, তবে শুনতে পাচ্ছি গোবরার মাথাটা কারা যেন ধড় থেকে আলাদা করে দিয়েছে।
সে কি রে, এ তো ভয়ানক মৃত্যু। আসলে ওদের মতো অনেক ছোট লোক আছে তো, ওরা নিজের মধ্যে কে কত বড় শয়তান হয়েছে তাই নিয়ে প্রতিদ্বন্দ্বিতা চলতেই থাকে। হয়তো তারাই নিজেদের মধ্যে মারপিট করে। যাক, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। কিন্তু তারা তখনও জানত না কি ঘটতে চলেছে। এরপর বেশ কয়েকদিন কেটে গেল। এক রাতের ঘটনা। সেদিন ঝোড়ো কালবৈশাখীর সম্ভাবনা। জলো বাতাস শুরু হয়েছে সন্ধ্যা থেকেই। কার্তিক জমিতে সবজি চাষ করেছে। জাংলাগুলো সবে মাত্র দেওয়া হয়েছে। তাই কার্তিক ভাবল একবার গিয়ে দেখে আসা যাক। জমিতে পৌঁছাতেই ঝড় উঠল ভীষণ। গাছের শুকনো পাতা উড়ে যেতে লাগলো চারিদিকে। দূরের আকাশে নীল বিদ্যুতের ঝলকানি চলে যাচ্ছে। এমন সময় কার্তিক দেখল দূরের বাঁশঝাড়ের পাশে অন্ধকারে গা মিশিয়ে কে যেন দাঁড়িয়ে আছে।
কে গো, এই ঝড়ের মধ্যে ওইভাবে ওখানে দাঁড়িয়ে আসো কেন? এই মাথায় গাছ ভেঙে পড়লে তো মরে যাবে গো।
তার প্রশ্নের উত্তর এলো না। কার্তিক হাতে হাতে তার জাংলাগুলোকে সোজা করে গোড়ায় বেশ করে মাটি দিয়ে দিচ্ছিল আর মাঝে মাঝে বাঁশ বাগানের দিকে তাকাচ্ছিল। ছায়ামূর্তিটা ঠায় সেই জায়গাতেই দাঁড়িয়েছিল।
কি গো, এই তুমি কি কানে কালা না কি গো? সেই কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছ না?
এবার কার্তিকের খুবই রাগ হলো। সে হাতের কাজটা রেখে একটু সাহস নিয়েই এগিয়ে গেল সামনের দিকে। কিন্তু সামনে এগুনোই তার কাল হয়ে দাঁড়ালো। মূর্তিটার কাছাকাছি আসতেই মূর্তিটা ঝাঁপিয়ে পড়ল তার উপর।
আমাকে আমাকে ছেড়ে দাও! কে তুমি? আমাকে ছেড়ে দাও! ওরে বাবা, ভূত!
<laughs> আমাকে চিনতে পারছিস না শয়তান? আমি সেই গোবরা যার কাজে তোরা বাধা সৃষ্টি করেছিলিস। এবার দেখব আমাকে জমি দখল করা থেকে কে আটকায়? একটা বলি না দিলে এই গ্রামের সীমানায় আমি ঢুকতে পারছিলাম না। তুই হবি আমার প্রথম বলি। পরক্ষণেই গোবরার আত্মা তার তীক্ষ্ণ নখ দিয়ে কার্তিকের গোটা দেহ ছিন্ন ভিন্ন করে দিল। ওদিকে বৃষ্টি নামল। বৃষ্টির জলের সাথে কার্তিকের লাল রক্ত মিশে গোটা জমিতে ছড়িয়ে পড়ল। এরপর হরেন মোক্তারের সাথে একটা মামলার ব্যাপারে আমার সাথে আদালত চত্বরে আলাপ হয়। আমি তার মুখ থেকেই সম্পূর্ণ ঘটনা শুনি। তিনি আমাকে অনুরোধ করে বলেন, দেখুন ঠাকুরমশাই, আমি আপনাকে সবই বলেছি, আর আপনি আমাকে দেখে যখন বললেন যে এক ভয়ানক আত্মা আমার পেছনে লেগেছে, তখনই আমি আপনার দৈবিক ক্ষমতা সম্পর্কে অবগত হলাম। না না, দৈবিক শক্তির সাথে তুলনা করে আমাকে ছোট করবেন না দয়া করে। এ যাবৎ ধ্যান সাধনা করে যেটুকু আশীর্বাদ পেয়েছি সেটাই প্রয়োগ করে মানুষের সাহায্য করবার চেষ্টা করি। তাহলে ঠাকুরমশাই, আপনি আমাকে এই ভৌতিক ঝামেলা থেকে মুক্তি দিন, নহিলে গরিব মানুষগুলোকে আইনি ঝক্কির হাত থেকে মুক্ত করতে আমি অক্ষম হয়ে পড়ছি ক্রমশ। আপনি দয়া করুন। বেশ, আপনি যখন বলছেন তখন আজকের রাতটা না হয় আপনার বাড়িতেই আমি থাকলাম। সেই রাতে আমি মুক্তারের বাড়িতে গেলাম। মুক্তার বাড়িতে একলাই থাকেন, ছেলেকে বিদেশে পাঠিয়েছেন। খুবই সাধারণ জীবন যাপন করেন ভদ্রলোক। আমি ঘরে ঢুকতেই অনুভব করলাম সেই বিদেহী আত্মা এই ঘরের চারিপাশেই ঘোরাফেরা করছে। সুযোগ পেলেই আমার একমাত্র খবরি কার্তিককে কিভাবে যে মেরেছে দেখলে বুকে রক্ত জল হয়ে যায়। আমি সবই বুঝতে পেরেছি। আজকে রাতে বসে থাকলে হবে না, ওই আত্মা সুযোগের অপেক্ষা করছে। যেমন আপনার খবরি কার্তিককে গ্রামের সীমানায় বলি দিয়ে এই গ্রামে ও প্রবেশ করেছে, তেমনি আপনাকে মেরে দিয়ে ও এই গ্রামের সবারই ক্ষতি করতে চায়।
দেখুন ঠাকুরমশাই, আমি মরলে অসুবিধে নেই, কিন্তু আমার গ্রামের লোকের উপর যেন কোনো রকম হামলা না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। আমি থাকতে আপনার এবং এই গ্রামের নিরীহ মানুষদের উপর কিছুই হতে দেব না। এখন আপনি আমার সাথে সেই স্থানে চলুন যেখানে কার্তিককে মেরে ফেলা হয়েছিল। মোক্তারবাবু আমাকে সাথে নিয়ে গ্রামের সীমানায় একটি জমিতে এসে পৌঁছালো। কার্তিকের জমিটা একদম ফাঁকা, ভয়ে কেউ জমিতে পা দিতে চায় না। জমিটা একদমই গ্রামের সীমানায়, আর ওই যে দূরে সেই বাঁশ ঝাড়টি। আমি জমিতে নেমে হাতে একটা কাঠি নিয়ে মনে মনে মন্ত্র জপ করতে করতে একটি গণ্ডি কেটে দিলাম। শুনুন মোক্তারবাবু, আপনি আর আমি এই গণ্ডির মধ্যেই থাকব। এরপর যা দেখবেন সেটা আজকে রাতের মধ্যেই ভুলে যাবেন। বেশ, তাই হবে। এরপর আমি মন্ত্র জপ করতে শুরু করলাম। কিছুক্ষণ মন্ত্রপাঠ করবার পর দিক বিদিকে ঝোড়ো বাতাস বইতে শুরু করল। আমি মন থেকে বারবার কামনা করতে থাকলাম, যে করেই হোক গোবরার ওই পৈশাচিক আত্মাকে পরপারে পাঠাবই। কিছুক্ষণ পরেই দেখলাম ভয়ানক চিৎকার করতে করতে সেই আত্মা দূর থেকে ক্ষণিকের মধ্যে দৌড়ে এসেই আমাদের সামনে দাঁড়ালো। পিশাচটার মুখে একটা মরা হাঁস, চোয়াল দিয়ে গড়িয়ে পড়ছে তাজা রক্ত। রক্তচক্ষু পাকিয়ে সেই পিশাচটা আমাদেরকে উদ্দেশ্য করে বলল,
কি চাস তুই? কেন আমাকে বেঁধে রেখেছিস? একবার যদি মুক্তি পাই তোদেরকে কাঁচা চিবিয়ে খাবো তবে।
সেই সুযোগটি পাবি না। আজকেই তোকে এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যেতে হবে।
যাব না, কিছুতেই যাব না। তুই যতই চেষ্টা করিস এই মুক্তারকে আমার হাত থেকে বাঁচাতে পারবি না। ওর জন্য আমি সম্পত্তি অর্জন করতে পারিনি বেঁচে থাকতে।
ভৈরবের কাছে নিজের বলি দেওয়ার সময় আমি প্রতিজ্ঞা করেছিলাম, যেভাবেই হোক ওই মুক্তারকে আমি কষ্ট দিয়ে তোড়পে তোড়পে মারব।
তুই বেঁচে থাকতে যেমন শয়তান ছিলিস, এখনো তেমনই শয়তান আছিস। গরিব মানুষদের লুটে নিজের অর্থ সম্পত্তি অর্জন করা কি খুব বীর পুরুষের কাজ?
এই, তোর বাতেল্লা শুনতে আমি এখানে আসিনি গো। আমাকে তাড়াতাড়ি এখান থেকে মুক্ত কর, আমার অনেক কাজ বাকি। ওই মুক্তারটাকে শেষ করে গোটা গ্রামকে আমি উজাড় করে দেব। ছাড়, ছাড় বলছি আমাকে।
বেশ, তুই যখন আমার কথা শুনলি না, তখন মর তুই। এই বলে আমি দেহাগ্নি মন্ত্র জপ করতে করতে বারবার ওই পিশাচের দিকে ক্রুদ্ধ দৃষ্টি দান করতে থাকলাম। কিছুক্ষণের মধ্যেই পিশাচটির সারা দেহে আগুন ধরে গেল।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি শয়তান। একবার যদি বাঁচি তবে।
বাকি কথা শেষ করবার আর সময় পেল না সেই বিদেহী আত্মা। নিমেষের মধ্যে তার দেহে আগুন ধরে গিয়ে ছাই হয়ে বাতাসের সাথে উড়ে চলে গেল। আমি বললাম, হরেনবাবু, আপনি এবার নিশ্চিন্তে মুক্তারি করে গরিব মানুষদের সাহায্য কর্মে হাত বাড়াতে পারেন। আমার এদিকের কাজ মিটল। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠাকুরমশাই। আজকে আপনি না থাকলে আমার যে কি হতো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের গল্প? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততদিন সকলে সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না।